এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ শিক্ষক ফোরাম কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজারহাট উপজেলা শাখার সম্মানিত সদস্য মাওলানা আবু তালেব, মাওলানা আবু তালেব।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ বাদ, আমি শুরুতেই শুকরিয়া জ্ঞাপন করছি মহান রবের, সেই সাথে আপনাদের সকলে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আজকে আমার প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এই আন্দোলনে সব ত্যাগ করে অংশগ্রহণ করছেন, তাদের সকলকে সাধুবাদ জানিয়ে শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের পাঁচ দফা আপনারা জানেন। 1 নম্বর দফা হলো সংস্কার, ঠিক না? আমরা জুলাইয়ের অভ্যুত্থান যে অভ্যুত্থান ঘটেছে, এর 1 নম্বর দাবি ছিল সংস্কার, কিন্তু আমরা আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো সংস্কার দেখতে পাচ্ছি না। আর এই সংস্কারের প্রধান পদ্ধতি, প্রধান যে বিষয়টা সেটি হলো নির্বাচনের সংস্কার। কারণ আমরা ইতিপূর্বে শুনেছেন 54 বছরের সেই বস্তা পচা নীতিতে, ফার্স্ট পাস the পোস্টের নীতিতে নির্বাচনের মাধ্যমে দেশে ফ্যাসিস্টের জন্ম হয়েছে। এদেশে চাঁদাবাজ, জুলুমবাজ এবং হত্যা এবং গুন্ডাদের রাজনীতি কায়েম হয়েছে। এই জন্য চাঁদাবাজদের, গুন্ডাদের রাজনীতি খতম করতে আমাদের সংস্কার করতে গিয়ে প্রথম যেটা দরকার, নির্বাচন পদ্ধতির সংস্কার আমরা চাই, বলেন ঠিক কিনা? এরপরে যে বিষয়টা আমরা চাই নির্বাচনের পিআর, এটার একটা কারণ হলো সকলের প্রতিনিধিত্বমূলক সংসদ আমরা চাই। আমরা উদাত্ত আহ্বান করব যারা আজকে ফর্মুলা দিচ্ছেন যে জাতীয় সংসদ গঠনের, আমরা তাদেরকে বলবো বন্ধুগণ, আপনারা যদি আসলেই প্রকৃতপক্ষে এই জাতীয় সংসদ আপনারা চান যে সকলে মিলে হোক, তাহলে পিআর পদ্ধতির বিকল্প নাই। এই পিআর পদ্ধতি যদি না হয়, আবার স্বৈরাচারীরা তাদের পেশি শক্তি খাটিয়ে গুন্ডা বাহিনীকে ব্যবহার করে টাকা পাতা পেশি শক্তি এবং কালো টাকার বিনিময়ে আবার তারা ক্ষমতা দখল করে আবার। এজন্য আমরা সবাই কি চাই? পিআর পদ্ধতি, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যারা বলতেছে আজকে পিআর হলে এক জায়গায় ভোট দেবো আর এক জায়গায় যায়, বাবারে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। ইতিপূর্বে এইভাবে ভোট হয়েছে, হয় কি নাই? আমরা দেখেছি বিশেষ করে 2009 সালে আমাদের এই আসনে উপনির্বাচনে নির্বাচন করেছিল গোলাম আবিদ দুলাল, বাড়ি তার উলিপুর, তিনি এখানে নির্বাচন করেছেন। এটা পিআর ছিল না? এটাও পিআর ছিল। একজনের বাড়ি রংপুরে, তিনি সংসদ নির্বাচিত হন লালমনিরহাট থেকে, ওটা পিআর ছিল না? বাড়ি ঢাকায়, ভোট করেন কুমিল্লায়, এটা পিআর ছিল না? এটাও পিআর ছিল, কিন্তু নামে ছিল না। আমরা চাই পিআর পদ্ধতিতে সকল জাতিগোষ্ঠীর সকল অংশগ্রহণের মাধ্যমে একটা জাতীয় সংসদ হবে, যেখানে কোনো অন্যায় থাকবে না, রাস্তায় আর কোনো চাঁদাবাজি থাকবে না, রাস্তায় মিছিল মিটিং থাকবে না।
এই সকল দাবি দেওয়ার নিয়তে আমরা সবাই পিআর এর বিকল্প অন্য কোন নীতি মানতে রাজি নই। আমরা সবাই এই দাবিতে অনার থাকবো। বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যেন এই ভারতের যেই তাবেদার সেবাদাসী শেখ হাসিনাকে বসিয়েছিল, আবার যেন কোনো সাম্রাজ্যবাদী ভারতীয় কোন এজেন্ডা বাহিনীকে এখানে বসাতে না পারে, এই জন্য আমরা পিআর চাই, পিআর এর বিকল্প নাই। সর্বশেষ পিআর এর ব্যাপারে আমাদের সর্বোচ্চ চেষ্টা ব্যয় করে শেষ পর্যন্ত আন্দোলন থেকে পিআর দাবি বাস্তবায়ন করেই ছাড়বো। এই থেকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পিআর ছাড়া নির্বাচন চলবে না, চলবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে সব সময়।